এই বর্ষায় চলেছি তারাপীঠ। চলুন প্রথমে কি থাকছে দেখে নেওয়া যাক। আজকের ভিডিওটা খুব স্পেশাল, কারণ আমি চলেছি অনেকদিন পর এই প্রচণ্ড বৃষ্টিতে তারাপীঠ দর্শনে। তাই এই ভ্লগটার নাম দিলাম বর্ষায় তারাপীঠ ভ্রমণ। এই বৃষ্টির দিনে রাস্তায় এক হাঁটু জল পেরিয়ে আমি এসে পৌঁছালাম কলকাতা স্টেশনে। পৌঁছাতে একটু টাইম লেগে গেছিল। এসে দেখি স্টেশনে ট্রেন অলরেডি দিয়ে দিয়েছে। আমার ট্রেন ছিল 11316 1 আপ কলকাতা বালুরঘাট Tevaga express, যেটা প্রতিদিন দুপুর 12টা 55 মিনিটে ছাড়ে কলকাতা স্টেশন থেকে। আর আমার গন্তব্য ছিল রামপুরহাট। একদম সঠিক সময়ে দুপুর 12টা 55 মিনিটে কলকাতা স্টেশন থেকে বালুরঘাট উদ্দেশ্যে ট্রেনটি রওনা দিল। বাইরে তখন টিপটিপ বৃষ্টি। জানলার পাশে বসে বৃষ্টি আর রেলের ছুটে চলা উপভোগ করছিলাম। এই বৃষ্টি মেশানো যাত্রাটা যেন এক অন্যরকম শান্তি দিচ্ছিল মনে, আর মন থেকে বারবার বলে উঠছিল জয় মা তারার জয়। বলে রাখি, এই ট্রেনটি কলকাতা স্টেশন ছেড়ে একদম দাঁড়ায় বর্ধমান স্টেশনে।
বিভোর হয়ে তোর ওই রূপে তোকে নিয়ে রই যে সুখে, কাছে না থাকলে চোখে জল ঝরে না। মা বিভোর হয়ে তোর ওই রূপে তোকে নিয়ে রই যে সুখে, কাছে না থাকলে চোখে জল ঝরে না, কাছে না থাকলে চোখে জল ঝরে না, প্রাণ ভরে না আমার মন ভরে না, প্রাণ ভরে না আমার মন ভরে না। ও মা তারা তোকে ছাড়া মন বসে না আমার, মন বসে না।
সঠিক টাইমে পৌঁছাই রামপুরহাট, বিকেল 4:15। তখন বৃষ্টিটা বন্ধ ছিল, কিন্তু কিছুক্ষণের মধ্যেই আবার বৃষ্টি শুরু হয়ে গেল। বৃষ্টির জন্য একটু দাঁড়িয়ে গেলাম স্টেশনে। বৃষ্টিটা একটু ধরার পর ছাতা মাথায় অটো স্ট্যান্ডে পৌঁছে অটোয় করে সোজা চললাম তারাপীঠ মন্দিরের উদ্দেশ্যে। রামপুরহাট স্টেশন থেকে মন্দির পর্যন্ত অটো ভাড়া নিল জন প্রতি 40 টাকা করে। হোটেল আমার ঠিক করাই ছিল, কারণ আমি যতবার তারাপীঠ যাই ওই হোটেলেই উঠি। হোটেলের নাম মা তারা লজ। এখানে আমি কোনো হোটেলের ভিডিও রাখছি না, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। হোটেলে পৌঁছে একটু বিশ্রাম করে তারপর আমি রওনা দিলাম মা তারার দর্শনে। গিয়ে দেখি সন্ধ্যা আরতি তখন শুরু হবে। আমিও কিছুক্ষণ দাঁড়িয়ে মাকে দর্শন করার চেষ্টা করলাম। মন্দিরের ভিড়ের জন্য দর্শন করা গেল না। আর তখনই শুরু হয়ে গেল সন্ধ্যা আরতি। মন্দিরের ভেতর বাজছিল ঢাক, কাসর, গায়ে কাটা দিয়ে ওঠে এমন একটা পবিত্র পরিবেশ। কিছুক্ষণ থাকার পর আমি চলে গেলাম আমার পুজোর যে পুরোহিত, যাকে পাণ্ডা বলা হয়, পরের দিনের পুজো দেবার ব্যাপারে কথা বলতে। কিছুক্ষণ পর আবার বৃষ্টি নেমে গেল। খুব খিদেও পেয়েছিল। একটা হোটেলে ঢুকে কিছু টিফিন করে নিলাম। বৃষ্টিটা ধরতে একদম রাতের খাবার নিয়ে হোটেলে ঢুকে পড়লাম। আবার বৃষ্টি শুরু হলো। আমি তাড়াতাড়ি খেয়ে শুয়ে পড়লাম, কারণ পরের দিন সকাল সকাল উঠতে হবে।
পরদিন সকালে আমি সকাল সকাল উঠে পড়ি। মন্দিরে তখন বিশাল লাইন, ভক্তের ঢল। তবুও আমি সাধারণ লাইনে দাঁড়িয়ে পুজো দিই, কারণ এখন VIP লাইনে 500 টাকা দিতে হয়, নতুন নিয়ম হয়েছে।
আর মোবাইল সিকিউরিটির কাছে জমা রেখে মন্দিরের গর্ভগৃহে প্রবেশ করতে হয়। তাই পুজোর ভিডিও তোলা হয়নি। তবে খুব ভালোভাবে পুজো দিতে পেরেছি। বৃষ্টিও ছিল না। পুজোর পর বেরিয়ে আসি, যেন ভেতরটা ভরে উঠল শান্তিতে। এবং মাকে বললাম, মা সবার মঙ্গল করো। তারপর যাই তারাপীঠ শ্মশানে, যেখানে মা তারার 11তম রূপকে পূজা করা হয়। সেখানে বহু মানুষ লাইনে দাঁড়িয়ে পুজো দিচ্ছেন। আমি দূর থেকে প্রণাম জানালাম। আশেপাশে ধূপ ধুনা আর একটা অতীন্দ্রিয় অনুভূতি, কারণ মা শ্মশানের মধ্যেই বিরাজ করেন।
তারপর ওখান থেকে ফিরে গেলাম হোটেলের উদ্দেশ্যে। যাওয়ার পথে দ্বারকা নদীর সেই রূপ দেখতে পেলাম, যেটা বর্ষায় একেবারে টইটম্বুর হয়ে আছে, আর সঙ্গে বৃষ্টিও হচ্ছিল, দেখতে দারুণ লাগছিল। বৃষ্টির জন্য কোথাও আর বেরানো হলো না। দুপুরে খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়ে নিলাম। সন্ধ্যাবেলায় হোটেলের নিচে নামতে দেখলাম এখানে কিছু দোকান আছে, এরা সামান্য টাকার বিনিময়ে খুব ভালো রান্না করে দেয়। যারা অনেক লোক একসাথে তারাপীঠ ঘুরতে আসবেন তারা একবার ট্রাই করে দেখতে পারেন। সেই দোকানের কিছু ভিডিও তুলে ধরলাম।
নাম বলুন
রেখা লড়াই।
দিদি, আপনার নাম বলুন। এখানে কি কি সিস্টেম বলুন, কি কি রান্না করতে কি খরচা লাগে?
100 টাকা কিলো, দেশি মুরগি 120 টাকা কিলো, টকা আছে 20 টাকা আছে 50 টাকা, লেমন টকা 40 টাকা, লেবু 5 টাকা।
আচ্ছা দিদি, এখানে আপনারা রুটিও বিক্রি করেন তাই তো?
মাংস মোটা আলু টমেটো খেলে হবে।
রান্না হচ্ছে এখন?
সত্যি এদের ব্যবহার আর এদের রান্না খুব সুন্দর, দেখলেই বুঝবেন তারাপীঠ ভক্তি আর মানবতার কি অপূর্ব মেলবন্ধন। এই দোকানের নাম্বারটা আমি দিয়ে দিলাম। তারপর আমি ওখান থেকে রওনা দিলাম মন্দিরের পথে। তারামাকে দর্শন করে ফেরার পথে দেখলাম বামদেব বাবার মন্দির। সেখানে প্রণাম করতে করতে আবার বৃষ্টি শুরু হয়ে গেল। অবশ্য আমার কাছে ছাতা ছিল, অসুবিধা হয়নি। পরের দিন সকাল 10টা 10 মিনিটে রামপুরহাট থেকে 13162 ডাউন তেভাগা এক্সপ্রেসে চেপে আমি রওনা দিই কলকাতার উদ্দেশ্যে। এই বর্ষায় তারাপীঠে গিয়ে আমার মনটা একবারে শুদ্ধ হয়ে উঠল। আবার দেখি তারাপীঠ কবে যেতে পারি, মা কবে ডাকে। এই ছিল আমার বর্ষার তারাপীঠ ভ্রমণ। আপনারাও গেলে নিজে অনুভব করবেন মায়ের কৃপা, প্রকৃতির ছোঁয়া আর বিশ্বাসের শক্তি। ভালো লাগলে ভিডিওটা লাইক করুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।